আমরা আজ গৈরিক পক্ষে অনেকে এসেছি বেরেঙ্গা নাগপাড়াতে এখানে সিচুয়েশন ঠিক নয় গতকালকে বিভিন্ন মিডিয়াতে বিষয়টি এসেছে আজকে এখানে অনেকে উপস্থিত আছেন এই স্থানে পরিস্থিতি পরিস্থিতি থেকে মনে হচ্ছে যে বন্যা নিয়ন্ত্রণ বিভাগ আছে তারা মূলত বন্যা নিয়ন্ত্রণ করছেন না তারা যেন বন্যাকে নিমন্ত্রণ করছেন অনেকেই আছেন স্থানীয় তারা একই কথা বলছেন আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি মানুষ বাচক কারণ বিগত সময়ে দুই হাজার বাইশ ইংরাজিতে যে বন্যা হয়েছে সে পরিস্থিতি কেউ ভুলতে পারেননি সমগ্র বরাক উপত্যকা ভুগেছিল বিশেষ করে শিলচর শহর এবং এই অঞ্চলের এই অঞ্চল বেতকান্দি ইত্যাদি স্থানে ভয়াবহ কষ্ট হয়েছিল এখানেও অবস্থা যা সিচুয়েশন তা ঠিক নয় ডিপার্টমেন্ট তখনই কাজ করে যখন দেখা যায় বন্যা আসছে আসছে করছে ডিপার্টমেন্টের কাছে যে বন্যা নিয়ন্ত্রণ বিভাগ আছে বন্যা নিয়ন্ত্রণ বিভাগের কাছে স্থানীয় লোকেদের দাবি এবং আমরা স্পষ্টত দাবি করছি আপনারা সময় মতো কাজ করুন নতুবা মানুষ খেপে উঠবে মানুষ যদি খেপে উঠে তা কতবার সহ্য করবে দু হাজার বাইশের যে সিচুয়েশন তা সহ্য করার মতো ছিল না মানুষের ভয়ানক ক্ষতি হয়েছে এইখানে মানুষের যদি ক্ষতি হয় তারা কতটুকু সহ্য করবেন পরবর্তী সময় যদি শিলচর শহর ডুবে যায় তাহলে শহরেও ডুববে তার সহ্যের অতীত বন্যা নিয়ন্ত্রণ বিভাগের যারা আছেন ডিপার্টমেন্টে যারা আছেন বা বিভাগীয় মন্ত্রী আছেন যারা বিধায়ক আছেন সাংসদ আছেন সবার কাছে এই বিনম্র প্রার্থনা আপনারা সক্রিয় হন জনগণকে বাঁচান নতুবা জনগণ আপনাদের ভুলে যাবে